রাজনীতিতে জায়গা করে নিতে হবে। পৃথিবীতে আসলে কেউ কাউকে জায়গা করে দেয় না। আমি খুলনার সমস্ত জেলার মানুষের প্রতি আহ্বান রাখবো, আপনারা একতাবদ্ধ হন, আপনারা এক থাকুন। অভ্যুত্থানে যেভাবে আপনারা এই খুলনা শহরে আপনারা যেভাবে ভূমিকা রেখেছেন এবং খুলনা বিভাগের প্রত্যেকটা জেলায় আপনারা যেভাবে আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছিলেন, আন্দোলন কিন্তু এখন পর্যন্ত শেষ হয়নি, আন্দোলন সবেমাত্র শুরু। হাসিনার বিদায় হয়েছে, কিন্তু হাসিনার যে ফ্যাসিবাদতন্ত্র সেটার কিন্তু বিদায় হয়নি। আজকেও দেখেছেন যে আওয়ামী লীগের নামে নিবন্ধন চাওয়া হয়েছে, প্রতীক কি নৌকা, নৌকা তো ডুবে গেছে। যে ব্যক্তি আওয়ামী লীগের নামে নিবন্ধন চেয়েছে, আমি পুলিশ প্রধানকে বলবো তাকে গ্রেপ্তার করুন, তাকে গ্রেপ্তার করতে হবে। এবং আজকে দেখলাম গাজীপুর সিটি কর্পোরেশন, সেখান থেকে একজন কর্মকর্তা তিনি প্রজ্ঞাপন জারি করেছেন শেখ মুজিবের নামে দোয়া করতে হবে। তার মানে কি? তার মানে এখনো পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের দুর্বৃত্তরা তারা বসে রয়েছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার দোসররা সচিবালয়ে, পুলিশে, সরকারের প্রত্যেকটা দপ্তরে, সেক্টরে আজকে তারা কিন্তু বসে রয়েছে, ঘাপটি মেরে বসে রয়েছে। এখন তারা কেউ কেউ বলছে যে আমরা আওয়ামী লীগের আমলে বঞ্চিত ছিলাম, এই কথা বলে তারা এখন আবার প্রমোশন নিচ্ছে। ডিসি নিয়ে কেলেঙ্কারি আপনারা সকলে জানেন, নানান কেলেঙ্কারি, যাদের উপরে মানুষের আস্থা বিশ্বাসের জায়গাটা ছিল, আমাদের সেই ছাত্রনেতারা সবাই না, তারাও আজকে দেখবেন যে গাড়ি বহন নিয়ে তার এলাকায় যাচ্ছে। তারা বলছে যে নির্বাচন চায় না গণহত্যার বিচারের আগে, আবার তারা এখনই নির্বাচনের গণসংযোগ বিভিন্ন জেলায় শুরু করেছে। আমরা 2018 সাল থেকে সক্রিয় রাজনীতি করি। আমার জেলা ঝিনাইদহ, খোঁজ নিয়ে দেখতে পারেন, এখনো পর্যন্ত গাড়ি বহন নিয়ে কোনো শোডাউন করি নাই। এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না যে দুর্নীতির সাথে, টেন্ডারবাজি, চাঁদাবাজির সাথে জড়িত হয়েছি। ডিজিএফআই, এনএসআই, এসবি সহ বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আপনাদের কাছে আমাদের কোনো তথ্য থাকলে আপনারা সেটি জনসম্মুখে ছেড়ে দেন। আমরা হলফ করে বলতে পারি, চাঁদাবাজির জন্য রাজনীতি করি না, মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। সর্বশেষ বলবো, আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, আওয়ামী লীগ বাংলার মাটিতে আর কোনো রাজনীতি করতে পারবে না।
এই নামে সময় নেই, এই নামে কোনো রাজনীতি বাংলাদেশে হবে না। আগামী নির্বাচন কেন, বাংলাদেশে আর কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এই ব্যাপারে কি আপনারা একমত? আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে, 30,000 আহত যোদ্ধার সাথে বেইমানি করা হবে। সুতরাং অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইফতারের আগে দোয়া করার সময়, দোয়া কবুলের সময় আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।